9 বছর হয়ে গেল, কিন্তু নির্বাচনের নাম নেই। রাম শাম যদু মধু কোনো দেশ নয়, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতে ঘটছে এই কাণ্ড। গণতন্ত্র উধাও হয়ে গেছে হিমালয়ের কোলে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যের আধার জম্মু–কাশ্মীর প্রদেশ থেকে। সর্বশেষ 2014 সালে 25 নভেম্বর থেকে 20 ডিসেম্বর 5 পর্যায়ে যখন ভোট হয়, তখন জম্মু–কাশ্মীর ছিল বিশেষ মর্যাদার পূর্ণাঙ্গ রাজ্য। ফলাফলও দেশটির বর্তমান ক্ষমতাসীন দলের জন্য খুব খারাপ ছিল না। গঠিত হয় পিডিপি ও বিজেপির জোট সরকার। মুখ্যমন্ত্রী হন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। কিন্তু 3.5 বছর পর সমর্থন প্রত্যাহার করে নেয় বিজেপি। ফলে পতন হয় সরকারের। বিজেপির রোষানলে 2018 সালের 20 জুন কাশ্মীরের সাংবিধানিক বিশেষ মর্যাদা প্রত্যাহার করা হয়। 2019 সালে খারিজ করে দেওয়া হয় সংবিধানের 370 অনুচ্ছেদ। এরপর পেরিয়ে গেছে 5 বছর। পূর্ণাঙ্গ রাজ্যটি দুই টুকরা করা হয়েছে। একটি হলো জম্মু–কাশ্মীর উপত্যকা নিয়ে কেন্দ্রশাসিত এলাকা, দ্বিতীয়টি কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। তবে জম্মু কাশ্মীরের যে বিধানসভা ছিল সেটি বিলোপ করেনি ভারত সরকার। কথা দিয়েছে আবার হবে বিধানসভার ভোট, ফিরিয়ে দেওয়া হবে সাংবিধানিক রাজ্যের মর্যাদা। কিন্তু এরপর কেটে গেছে 5টি বছর। দুই প্রতিশ্রুতির একটিও পূরণ করেনি কেন্দ্র সরকার। রাজ্যে এখন জোর দাবি ভোট দিতেই হবে। বিরোধীরা মিলে তৈরি করেছে রাজনৈতিক জোট, নাম গুপকর অ্যালায়েন্স। সব নেতাই চাইছেন নির্বাচন, এমনকি ভোটের দাবি জানিয়েছে রাজ্য বিজেপিও। তবে কেউই জানেন না এই নির্বাচন আসলে কবে হবে, আরও কত বছর দীর্ঘায়িত হবে তাদের অপেক্ষা। ভোট কবে হবে তা যেমন অজানা, তেমনি কারো জানা নেই সাংবিধানিক মর্যাদা খারিজ ও রাজ্য দ্বিখণ্ডিত করার কেন্দ্রীয় সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দাখিল হওয়া মামলার নিষ্পত্তি বা কবে হবে। আসলে বিজেপি সরকার নিজের সুবিধা মতো মাঠ সাজাচ্ছে। রাজ্য থেকে বাদ দেওয়া হয়েছে লাদাখকে, সেখানকার কেন্দ্রগুলো বিধানসভা থেকে বাদ দেওয়া হয়েছে, আসনগুলোর সীমানাও পাল্টে দেওয়া হয়েছে। এজন্য যে কমিশন গঠন হয়েছে তা আবার বিরোধীদের সমস্ত আপত্তি উপেক্ষা করেছে। বিধানসভার 7টি আসন বাড়িয়ে করা হয়েছে 90টি। এর মধ্যে হিন্দু প্রধান জম্মুতে বেড়েছে 6টি, সেখানে আসন 37 থেকে বেড়ে হয়েছে 43। মুসলমান অধ্যুষিত কাশ্মীর উপত্যকায় আগে ছিল 46টি, এখন হয়েছে 47। বিরোধীদের অভিযোগ, রাজ্যের শাসনভার হিন্দুদের হাতে তুলে দিতে চায় বিজেপি, তাই এই চাল। ব্রিটিশ শাসন থেকে মুক্তির পর কোনো হিন্দু আজ পর্যন্ত এখানে মুখ্যমন্ত্রী হতে পারেননি। এটাই বিজেপির মাথা ব্যথার কারণ। ভোট প্রশ্নে মুখে রা নেই সরকারের, কিন্তু ঠিকই চলছে নিজেদের ঢোল পেটানো। উপরাজ্যপাল মনোজ সিনহার দাবি, কেন্দ্রশাসিত অঞ্চলের শান্তি ও প্রগতির স্বর্ণযুগ চলছে। উল্টো কাশ্মীরে স্বাধীনতাকামীদের সন্ত্রাসী উল্লেখ করেন তিনি। এই রাজ্যপালের মোদ্দা কথা, সন্ত্রাসবাদী কার্যক্রম কমে গেছে। নিশ্ছিদ্র নিরাপত্তায় শ্রীনগরে হয়েছে জি20 পর্যটন সম্মেলন। রাজ্যে ব্যবসা বাণিজ্য এখন মসৃণভাবে চলছে, পর্যটকদের ভিড় বাড়ছে এবং সাধারণ মানুষ অনেক স্বস্তিতে। তবে ভোট কবে সে প্রশ্নে মুখে লাগাম তার, বের হলো না একটি শব্দ। যদিও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিছুদিন আগেও ইঙ্গিত দিয়েছিল এই গ্রীষ্মে নির্বাচন করার। তার আগে সেখানে জি20 সম্মেলন আয়োজন করে কাশ্মীরকে আন্তর্জাতিক আঙ্গিনায় একটি শান্ত ও নিরুপদ্রব অঞ্চল হিসেবে তুলে ধরা হয়। তবে দাওয়াত দিয়ে পরিকল্পনা করেও বিদেশি অতিথিদের নিরাপত্তা নিয়ে শতভাগ নিশ্চিত হতে পারেনি ভারত। তাই সূচিতে থাকলেও গেস্টদের শ্রীনগরের বাইরে নেওয়া হয়নি, কাটছাট করা হয় বেশ কিছু কর্মসূচি। অনেকে বলছেন ভারতে আগামী বছর লোকসভা নির্বাচনের আগে কাশ্মীরে বিধানসভা ভোট নাও হতে পারে, কারণ বিরোধীরা জোটবদ্ধ হয়ে সরকার গড়লে বিজেপির আকাঙ্ক্ষা মাঠে মারা যাবে। এত কিছুর পরও ক্ষমতায় বসতে না পারলে কাশ্মীর নীতি যে ব্যর্থ, সেটারই অকাট্য প্রমাণ মিলবে।